স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। নিজেকে নির্দোষ প্রমাণ করতে এনামুল বিজয় দিচ্ছেন বিসিবিতে ধর্ণা, নিজ হাতেই পৌঁছে দিয়েছেন কোর্টের লিগ্যাল নোটিশ, কিন্তু বিসিবি খুব একটা পাত্তা দিচ্ছে না। নাইয়ান বিন জসিমের রিপোর্ট।
আমি অবশ্যই এটা সর্বোচ্চ পর্যায়ে যাবো ইনশাআল্লাহ।
এনামুল হক বিজয়ের এই একটা কথাতেই স্পষ্ট ইঙ্গিত, গায়ে যে কালির আঁচড় লেগেছে এটা মোছার জন্য তার চেষ্টার কোনো অন্ত থাকবে না। অবশ্য বিষয়টা শুধু মর্যাদার নয়, এর সঙ্গে জড়িয়ে আছে তার রুটি রুজি। বিপিএল এর গেল আসরে ম্যাচ ফিক্সিংয়ে অভিযুক্ত এনামুল হক বিজয়, তার সঙ্গে নাম এসেছে আরও ৮ ক্রিকেটারের। এজন্য বিপিএল এর ১২তম আসরের প্লেয়ার্স অকশনে নাম ছিল না তাদের। বিসিবির এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেও প্রতিকার পাননি এই ওপেনার। এবার দলিল দস্তাবেজ কাগজপত্র নিয়ে সরাসরি উপস্থিত ক্রিকেট বোর্ডে। বিসিবিতে এলেও বিজয় লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিল ও সভাপতি বরাবর। একই চিঠি অ্যাড্রেস করা হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব বরাবরও। তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সেই দায় থেকে মুক্তি পেতে সর্বোচ্চ আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সবশেষ আসরে রাজশাহী ফ্র্যাঞ্চাইজিতে খেলা এই ক্রিকেটার।
বিসিবিতে আমি একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি বিপিএল গভর্নিং কাউন্সিল প্রেসিডেন্ট বরাবর এবং উপদেষ্টা বরাবর। আশা ছিল বিসিবিতে জমা দেওয়ার জন্য, বিসিবি এটা রিসিভ করেছে। আমার যা ডকুমেন্টস আছে বিসিবিতে আমি কি নোটিশ জারি করেছি সেটাতে আমার লয়ারের নাম্বারও দেওয়া আছে। আপনাদের কোনো কথা থাকলে পরে অবশ্যই তাকে জিজ্ঞাসা করবেন এবং কালকে উনি একটা প্রেস ব্রিফিং দেবেন।
বিপিএল গভর্নিং কাউন্সিলকে উদ্দেশ্য করে এই লিগ্যাল নোটিশের জবাবের অপেক্ষায় এখন এনামুল হক বিজয়।
জি প্লিজ।
একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই চিঠির জবাব না এলে হয়তোবা মামলার পথেই হাঁটবেন তিনি, যার প্রভাব পড়ার শঙ্কা রয়েছে আসছে বিপিএলেও।
না, অ্যান্সার তো এটাই। জি, আমি বললাম তো, আমি যা আপনার কথা হবে ইনশাআল্লাহ কালকে লয়ার বলবে। পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের সাথে কথা বলব।
বাংলাদেশে এনামুল হক বিজয় এবং অন্য যারা রয়েছেন যাদেরকে এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণ দেওয়া হয় নাই যে তারা ফিক্সিং করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা দিতে পারেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গণমাধ্যমে আমরা যারা রয়েছে আমাদের সামনে জানিয়েছে যে তাদের কাছে ডকুমেন্টস নেই যেটার মাধ্যমে এনামুল বিজয় সহ অন্য ক্রিকেটারদেরকে গিলটি বলার সুযোগ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাইকে গাইড করছে যে ওদেরকে দোষী বলা যাবে না, ওদের আপনারা ফিক্সার বলবেন না, করজোরে বলি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও বলছে যে এই ক্রিকেটাররা বিপিএল এ খেলতে পারবে না এবং ক্রিকেট খেললেই বিপিএল এ তাদেরকে কন্ট্রাক্ট কিংবা হচ্ছে ড্রাফট লিস্টে রাখতে হবে তেমনটাও না, কিন্তু অন্য যে লিগগুলো ঘরোয়া ক্রিকেট ঘরোয়া টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলোতে খেলতে পারবে। প্রত্যেকটা আলোচনায় প্রথমত প্রমাণ নাই, দ্বিতীয়ত একটা ঘরোয়া আসর খেলতে না পারলেও আরেকটা খেলতে পারবে, তৃতীয়ত ফিক্সার বলা যাবে না, চতুর্থত তাদের আপনারা দোষী বলবেন না, পঞ্চমত তাদের ব্লেম দিবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই 9 ক্রিকেটার সম্পর্কে যে বক্তব্য দিয়েছে বিভিন্ন সময়ে, এবং আজকে ওই 9 ক্রিকেটারের একজন এনামুল বিজয় নিজেই তার উকিল নোটিশটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হাজির হয়েছে, যার মেইলের, যার ফোনের, যার টেক্সটের রিপ্লাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত 2 দিন থেকে দেয় নাই। অর্থ কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড লুকাটুকু খেলছে, লুকোচুরি খেলছে।
Hide and seek they're playing. Bulbul ভাই, বুলবুল ভাই, আসসালামু আলাইকুম। বুলবুল ভাই এই যে খেলাটা খেলছেন, সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের কোর্ট বলেছে আপাতত তাদের যে স্টে অর্ডার বা রিট করার চেষ্টা করা হয়েছিল বা করা হয়েছিল, আমি আইনি ব্যাপারগুলো কম বুঝি, সেটার কোনো প্রভাব বিপিএল এ পড়বে না। কিন্তু International Court of Arbitration for Sports CAS case নামে যে আন্তর্জাতিক ক্রীড়া আদালত রয়েছে, সেখানটায় যদি এনামুল বিজয় এবং অন্য ক্রিকেটাররা যান তাহলে ঘটনাটা অন্যরকম হতে পারে। এবং এই সিএএস অর্থাৎ International Court of Arbitration for Sports dedicatedly আন্তর্জাতিক অনেকগুলো বিষয়ে ফাইনালি তারা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই বহাল থাকে। সেটা উয়েফা থেকে শুরু করে ফিফা থেকে শুরু করে ক্রিকেটারদের ফিক্সিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অতীতে সিএএস বা কেসের ফাইনাল ডিসিশনটাই পরিগণিত হয়েছে। এবং এই জায়গায় ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কেস, আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ডেপথের আলোচনা, আপনারা বিরক্ত হবেন না। সেখানটায় ক্রিকেটে সালমান বাট এবং মোহাম্মদ আসিফ, এই দুই ক্রিকেটার যখন ফিক্সিং এর দায়ে নিষিদ্ধ হলেন 2013 সালে স্পট ফিক্সিং এর দায়ে, আমার কাছে রয়েছে এই রিপোর্টটা, সেই দায়ে নিষিদ্ধ হবার পর তারা দুজনই সিএএস এ যান এবং তাদের সাজা কমানোর জন্য মওকুফ চাওয়ার জন্য তারা অ্যাপিল করেন। যেহেতু বাট এবং আসিফ, মোহাম্মদ আসিফ এবং সালমান বাট, একজন ব্যাটার পাকিস্তানি আরেকজন হচ্ছে পেস বোলার ছিলেন, তাদের এগেনস্টে ফুল প্রুফ এভিডেন্স ছিল, সিএএস তাদের সেই অ্যাপিলটাকে অগ্রাহ্য করে, সেটাকে গ্রহণ করে নাই। এর বাইরেও পাকিস্তানি ক্রিকেটারদের ডোপিং ইস্যু নিয়ে WADA, World Anti Doping Agency, WADA এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটা দ্বৈত বা বিরোধপূর্ণ অবস্থান একটা সময় ছিল, শোয়েব আক্তার যেটার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, সেখানকারও সমাধান করেছিলেন International Court of Arbitration for Sports CAS। Mohammad আশরাফুলের একটা কেসের কথা আমি বলতে পারি, যেটা আমি নিজে আসলে রিপোর্ট করেছিলাম, তখন অনেক বাচ্চা ছিলাম, দাড়ি ছিল না, ছোট ছিলাম, 2013-14-র দিকে। এবং সেই সময় আশরাফুলের যে ব্যানটা আসলো, সেই ব্যান ঠেকানোর জন্য আশরাফুল ও সিএএস অর্থাৎ কেসের কাছে দ্বারস্থ হয়েছিলেন। তার টোটাল কেসটা ডিল করছিলেন বাংলাদেশ থেকে খালিদ হামিদ চৌধুরী, যিনি বাংলাদেশের রিনাউন্ড লয়ার। সো এনামুল বিজয়রা যদি কেসের দ্বারে যায় বা তাদের দ্বার প্রান্তে গিয়ে যে তাদের এগেনস্টে কোনো প্রমাণ নাই, প্রিয় মিঠু ভাই বলেছে যে তাদেরকে ফিক্সার বলা যাবে না, মিঠু ভাই আসসালামু আলাইকুম, এবং অন্য যারা রয়েছেন তারা তাদের ফোন রিসিভ করছে না, তাদেরকে অ্যান্টি কারাপশন ইউনিট থেকে কোনো ধরনের এভিডেন্স দেখানো হয়নি যে তুমি এই কাজগুলো করছো। এবং 900 পৃষ্ঠার রিপোর্টের এত আলোচনা হচ্ছে কোন জায়গায় কিভাবে ফিক্সিং করেছে এই 9 ক্রিকেটার, সেটার কোনো বর্ণনা আমরা স্পেসিফিক ভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো দায়িত্বশীল কর্মকর্তার কাছ থেকে পাই নাই। আমিনুল ইসলাম বুলবুলকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেছেন এই ফোরামে আমি এই আলোচনা করতে চাই না, এটা নিয়ে কাজ করছে আমাদের anti corruption unit, Alex Marshall, তারা বলতে পারবে। পৃথিবীর কখনো কোনো বিচারক কোনো মিডিয়ায় এসে সামনে এসে মাইক্রোফোনের সামনে বলে না যে আমি এই বিচারটা কেন করলাম। এটা নিয়ে কথা বলে কে? ধরেন এই মুহূর্তে বাংলাদেশে অনেক কিছু চলছে, মানবতা বিরোধী অপরাধ এটা ওটা। এখন যারা যে জাস্টিসটার ডিসিশন দিচ্ছে তারা কি ওই কোর্ট থেকে ইজলাস কক্ষ থেকে বের হবার পরে মাইক্রোফোনে এসে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করবে? ডেফিনেটলি করবে না, ডেফিনেটলি না। সো যারা অ্যান্টি কারাপশন ইউনিটে অথবা যারা তদন্তকারী সংস্থার অথবা তদন্তকারী হিসেবে তদন্ত দলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত ছিলেন, তারা তো এসে ভাই ইন্টারভিউ বলবে না। এনামুল বিজয় কিংবা আমাদের মোসাদ্দেক সৈকতরা যদি সত্যি সত্যি অভিযুক্ত হন, তাহলে সেই অভিযুক্ত করার ক্ষেত্রে আপনার কাছে দালিলিক প্রমাণটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভিকটিমের কাছে দেখাতে হবে, মিডিয়ার কাছে দেখাতে হবে। এবং প্রমাণ নাই সেই কথা যখন আপনি বলছেন, International Court of Arbitration for স্পোর্টসে এই 2 ক্রিকেটার বা 9 ক্রিকেটার যদি যায়, Bangladesh cricket board, BCB, BPL governing কাউন্সিলের সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে এটা টিকবে না। 1000% এই সিদ্ধান্ত টিকবে না, কোনো গ্রাউন্ড নেই। আপনি কারো ব্যাপারে ফুল প্রুফ এভিডেন্স ছাড়া, অ্যালেক্স মার্শাল হোক আর যেই হোক, ওদের চেনার দরকার নাই তো, তারা সামনে প্রমাণ দেখে সিদ্ধান্ত নেবে। আপনার কাছে প্রমাণ নাই দেখেই তো আপনি বলছেন এদেরকে ফিক্সার বলা যাবে না, সন্দেহভাজন। সন্দেহের উপর ভিত্তি করে আপনি কোনো কিছুই করতে পারেন না। সন্দেহের উপর ভিত্তি করে কারো পেটে লাথি মারতে পারেন না, সন্দেহের উপর ভিত্তি করে কাউকে সোশ্যালি হ্যারাস করতে পারেন না, ফিনান্সিয়ালি পঙ্গু করে দিতে পারেন না। গেল আসরের টাকা এখন পর্যন্ত দেওয়া হয়নি, সন্দেহের উপর ভিত্তি করে আপনি 30 লাখ টাকা আটকে রাখতে পারেন না। সো এই ক্রিকেটাররা, আমি জানি না যে তারা যাবে কিনা, যদি যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বাদশ এডিশন বিপিএল এর সেই বিপিএল নিয়ে ডেফিনেটলি সিএএস বা কেস তাদের সিদ্ধান্ত দেবে। এবং সেই সিদ্ধান্ত যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে প্রমাণ নাই, ক্রিকেট বোর্ডই সেটা বলছে, যে কারণে তাদেরকে দোষী বলতে না করছে, যে কারণে তাদেরকে ফিক্সার বলা যাবে না তারাই বলে দিচ্ছে, এবং যে কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা প্রভাবশালী পরিচালকরা রয়েছে তারা বারবার লয়ারদের দেখিয়ে দেয় যেন ঘুরিয়ে পিছিয়ে অ্যান্সারগুলো দেয়া হয়, তারা যেন ফেস না করে। সো যেই প্রমাণটা আপনি দিতে পারবেন না, সেই ইস্যু নিয়ে ভিকটিম যদি International Court of Arbitration for স্পোর্টসে যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অবস্থান টিকবে না এবং এদেরকে অবশ্যই নিলামের তালিকাভুক্ত করতে হবে। আপনি কিভাবে করবেন সেটা you have no idea. আপনাকে নতুন করে অকশন করতে হবে, নতুন করে বিপিএল এর সবকিছু সাজাতে হবে। আদারওয়াইজ এদেরকে ডিরেক্ট সাইনিং এর কোনো একটা ব্যবস্থা করে খেলার সুযোগ করে দিতে হবে। আসলেই হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি প্রমাণ দিতে না পারে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এগেনস্টে অলরেডি এনামুল বিজয় আইনি নোটিশ নিয়ে ক্রিকেট বোর্ডের বারান্দা পেরিয়ে মেইন ভবনে গিয়ে সেটা ধরিয়ে দিয়ে এসেছে, ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের রিসিভ করিয়েছে নিজে গিয়ে। সো এই ছেলে বা তার সাথে যারা রয়েছেন তারা যদি শেষ পর্যন্ত যায়, BCB they will be under big trouble. Let's see what happen. আসসালামু আলাইকুম বুলবুল ভাই।